কি বলতো বন্ধুরা, এটা ইলিশ মাছ আজকে এনেছে তোমার দাদা ভাই বাজার থেকে, 500 ওজনের ইলিশ আজকে রান্না করব। কিন্তু সবাই কিন্তু পাশে থেকেও দেখাবো তোমাদের। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে পর আমি কাটবো কিন্তু, নাহলে ভালো লাগবে না। চলো দেখো বন্ধুরা, আমি ভাত চাপিয়ে দিয়েছি, এখানে চাল নিয়ে নিয়েছি, ভাতটা চাপিয়ে দেবো আগে, তারপরে মাছটা কাটা শুরু করব। পিস করে নেবো মাছটা। টাটকা মাছ কিন্তু একদম। ঠিক এইরকম পিসগুলো করবো, খুব বড় করবো না, খুব ছোটও করবো না। মশলার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, একটুখানি আদা নিয়েছি সামান্য, আর সর্ষে বেটে। আলুটা কিন্তু আমি লম্বা লম্বা করে কাটবো। মাছটাকে আমি নুন আর হলুদ মাখিয়ে নেবো উল্টে পাল্টে। তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেবো। মাছটার এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে দেবো। কত তেল বেরিয়েছে, আমি কিন্তু অল্প তেল দিয়েছিলাম। তেলটা গরম ভাত দিয়ে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো আমি তরকারি করার জন্য আলু পেঁয়াজ কেটে রেখেছি, একটা পেঁয়াজ দিয়েছি, না দিলেও ভালো হতো। ভেজে নেবো, আলুগুলো দিয়ে দেবো। মশলাটা বেটে নিয়েছি, পুরো মিহি হয়ে গেছে। একটু নুন ছড়িয়ে দিয়েছি, আলুগুলো ভাজবো। নুনটা ছড়ালে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু আলুগুলো ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করেছি, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে তরকারি। ইলিশ মাছের তেলটা আমি রেখে দিয়েছিলাম ভাত দিয়ে খাবো বলে, আমার কিন্তু খুব প্রিয় এটা। একটা ইলিশ মাছ নেবো।
তরকারিটা কিন্তু খুব সুন্দর লাগছে খেতে। তরকারিটা না থাকলেও আমার কিন্তু ইলিশ মাছের তেলটা দিয়ে ভাত খাওয়া হয়ে যেত। কে কে ভালোবাসো বলো তো ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে? কমেন্ট করে কিন্তু বলবে।